আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই আমার রুমের ভিতরে কি কি আছে সেগুলো দেখতে চান। আমি কিন্তু এর আগের অনেক ভিডিওতে আপনাদের দেখাইছি আমার রুমের ভিতরে কি কি আছে। তারপরেও অনেকেই দেখতে চান যে আমার রুমের ভিতরে কি কি আছে। তো আজকে আবারও আপনাদের রিকোয়েস্টের কারণে আমার রুমের ভিতরে কি কি আছে সবগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
Welcome to my room.
তো রুমের ভিতরে কি কি আছে সব কিছুই এক এক করে আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে আমার এখানে একটা টেবিল আছে। এই টেবিলটা আমি আপনাদের এর আগে দেখাই নাই, ভিডিও করি নাই। তো টেবিলটা আনা হয়েছে। আর টেবিলের ভিতরে কিছু রান্না করা জিনিসপাতি আছে juier, আর নিচের থাকে আছে কিছু মাটির জিনিসপাতি। তো মাটির এই আসবাবপত্রগুলো যখন কিনি তখন কিন্তু ভিডিও দেওয়া হয়েছে। তো এগুলো এখানে জুয়ে রেখে দিয়েছে। আর এখানে সাইডে রয়েছে একটা চালের ড্রাম, এর ভিতরে আমরা চাল টাল রাখি, এই যে চালগুলা, আর এতটুকু চাল আছে। আর এখানে রয়েছে একটা হাঁড়ি, আর এখানে একটা শ্রেণী, সব কিছুই দেখানোর চেষ্টা করছি। আর এখানে রয়েছে একটা আমার চৌকি, যেটাকে খাট বলি, গরিবের খাট। আর এই সাইডে রয়েছে একটা ওয়ারড্রপ। এই ওয়ারড্রপটা মূলত আমি ঢাকা থাকা অবস্থায় কিনছিলাম। তো কেনার পরে নিয়ে আসছিলাম, নিয়ে এসে আমার মারে দিয়েছিলাম। তো এর আগে আপনারা দেখেছেন যে আমার মা আমার কাছে চলে আসছিল, তখন এই ওয়ারড্রপটা আমার জন্য নিয়ে আসছিল। তো এটা আর আমার মা নেয় নাই, তো মা বলছে এখানেই থাক, তো এখানেই রয়ে গেছে। এখানে কিছু কাপড় চোপড় আমরা এখন রাখতেছি।
অনেকদিন
তো এই ওয়ারড্রপটার বয়স অনেক দিনেই হয়েছে, এই যে সব ই হয়ে গেছে। এটা হচ্ছে পাটেক্সের। আর এখানে রয়েছে কিছু আসবাবপত্র, আমার মেয়ের আছে স্লেট, একটা আছে বয়ম, কাঁচের বয়ম, আর একটা লাইট।
কাচের বয়াম
মানে এখানে যা কিছু দেখতেছেন তো সবগুলাই দেখতে পাচ্ছেন। একটা আয়াতুল কুরসির দোয়া। আর এখানে রয়েছে কিছু আলু, পেঁয়াজ, রসুন রাখার একটা ই।
রেক।
আপনারা অনেকেই অবাক হয়ে যেতেছেন যে এতগুলো পেঁয়াজ কিনে রাখছেন, এখন তো পেঁয়াজের দাম অনেক। আমি যখন এই পেঁয়াজগুলা কিনে রাখছি তখন একদমই কম দামে কিনে রাখছি, আর এই পেঁয়াজগুলা অনেক আগেই কিনে রাখছি, তো আরও ছিল, তো আস্তে আস্তে এখানে খাওয়া হয়ে গেছে। তো এখানে যা কিছু দেখতেছেন। আর এই সাইডে রয়েছে একটা খানার র্যাক।
আসলে যখন দাম কম থাকে,
এই র্যাকটা জুয়ে কিনছিল, আমি তখন ঢাকাতে ছিলাম না,
হ্যাঁ
তো তখন কিনছিল, আমরা ফোন দিছিল অবশ্য, মানে ঢাকাতে একটা কাজে গিয়েছিলাম।
পুরাতন পেয়েছিলাম তখন কিনছি। আর ওই যে আমরা পেঁয়াজ রসুন যখন একটু দাম কম হয়, একেবারে দাম কম থাকে, তখন নাজিফার আব্বু একটু বেশি করে কিনে রাখে।
এটা বোধহয় বিশ টাকা না পঁচিশ টাকা কেজি কিনা ছিল।
হ্যাঁ বেশি করে কিনে রাখে।
হ্যাঁ, আর এই সাইডে রয়েছে আমার টয়লেটটা, এদিকে টয়লেট। আমার এই টয়লেটটা এখন একটা রুমের মতো হয়ে গেছে। এখনও কারেন্টের বাল্ব এই রুমে দেওয়া হয় নাই। তো এই রুমে দেখতে পাচ্ছেন একটা চৌকি আছে।
এর আগে এই চৌকিটা দেখছেন, বাইরে ছিল, এই চৌকিটার মধ্যে রেখে দিয়েছি। আর দুইটা বালিশ, কাঁথা, আর এই সাইডে রয়েছে একটা টেবিল, আর টেবিলের উপরে রয়েছে একটা মাল্টি ফ্ল্যাগ আর একটা ফ্যান। আর এই রুমের আর কিছুই নেই। এই ছিল আমার রুমের ভিতরে, মানে তেমন কিছু নেই। এর আগের অনেক ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম যে ভিতরে কি কি আছে, তো ওইভাবে আর রুমের ভিতরে ভিডিও দেওয়া হয় নাই। তো আপনারা অনেকেই দেখতে চান যে আমার রুমের ভিতরে কি কি আছে, তো সবগুলাই দেখানোর চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আমার যতটুকু আছে আমি এতটুকুই শুক্রিয়া। যে কিছু বলবা?
কি বলবো, সবার অনেক আগ্রহ ছিল আমাদের রুমের ভিডিও দেখার, এই যে আজকে দেখাই দিলাম। এর আগেও দেখানো হয়েছে, যারা আমার পুরান সাবস্ক্রাইবার তারা কিন্তু আমার রুমের ভিতরের ভিডিও দেখছে, আর যারা নতুন তারা দেখে না, এই জন্য আবার দেখাই দিলাম। আবার অনেকে বলে যে রুমের ভিতর ভিডিও দিবেন, ভিডিও দিবেন, কেন রুমের ভিতর ভিডিও করেন না? তো চেষ্টা করবো রুমের ভিতরে ভিডিও দেওয়ার। আসলে আমরাই দেখাই না যে আমাদের রুমে দেখার মতো কিছু নাই, এই জন্য রুমের ভিডিও দেওয়া হয় না।
তো আলহামদুলিল্লাহ রুমের ভিতরে যতটুকু আছে তো দেখলেনই। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিবেন, আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, মানে ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজে আমার আপনার কাছে চলে যায়। তো অনেকেই আছে যে সাবস্ক্রাইব না করে ভিডিও দেখেন, খুব পছন্দ করেন আমাদের, তো তখন কি হয় কি আপডেট ভিডিওটা মানে খুব সহজে আপনাদের কাছে যায় না। যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে খুব সহজেই আমার ভিডিওটা আপনার কাছে চলে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।